সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটা হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। দুপুর বারোটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে এই পাশে খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর জানাবো। দেখি এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আহ চার দাঁত গরুটা,
এই এক মাস পালেন গাড়ি, এক মাস পাইলে দেন গাড়ি।
ভাই গরুটা কত দাম চাইলেন ভাইয়ের কাছে? একশো পনেরো। দাঁত চারটা না? দর্শক দেখেন, চার দাঁতের গরু এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছে। দেখি ভাইরা দেখা দেখি হচ্ছে। ভাইয়ের একটা দাম বলেন ভাই, কত খাটে বলেন তো? এক লক্ষ থেকে তিন হাজার কম বললেন, সপ্তানব্বই। দর্শক দেখেন, ভাইরা সপ্তানব্বই হাজার টাকা গরুটার দাম দিল। আহ ভাইয়ের কি টার্গেট উপরে? ভাই উপরে, উপরের টার্গেট। ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন দাম চাচ্ছেন গরুটার ভাই? হ্যাঁ, এক লক্ষ দাম চাচ্ছেন।
একশো চাইতেছে।
দাঁত হইছে? ফাঁসাল আছে। আচ্ছা দর্শক, এক লক্ষ টাকা দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত কয় ভাই? পঁচাত্তর বলে। পঁচাত্তর হাজার টাকা দাম দিতেছে। দর্শক আমরা নলিন হাটে ছিলাম, নলিন হাটে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই বলতেছে এই গরুটা পঁচাত্তর বলতেছে। দেখি এই গরুটার দাম জানাবো। ভাই কত চাইলেন?
দাম চাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দাঁত হয়েছে?
না, দাঁত হয় ফাঁসাল।
এখনো দাঁত হয় নাই, দাঁতটা ফাঁসাল আছে। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমার ভাই আজকে কত দাম দিছে ভাই?
দাম দিছে পঁচাশি সপ্তাশি।
পঁচাশি সপ্তাশি। দর্শক দেখেন, এখনো দাঁতে নাই। আজকের এই হাট থেকে পঁচাশি হাজার থেকে সপ্তাশি হাজার টাকা দাম পাইছে এই গরুটার। এই পাশে একটি গরু আছে, এটা হলো গরুটা বেশ সুন্দর আছে। দেখি গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। ভাই কত চাইলেন? দাম কত চাইলেন? এক লক্ষ। এই গরুটার এক লক্ষ টাকা দাম চাচ্ছে, সম্ভবত দাঁতে নাই এখনো। তো ভাই কেমন দামাদামি হইতেছে বড় ভাই? দামাদামি কত হয়েছে? সর্বোচ্চ কত বলছে? পঁচাত্তর আশি। পঁচাত্তর আশি হাজার টাকা আজকের এই হাট থেকে দাম পাইছে। দর্শক দেখেন, অনেক গরু বেচা বিক্রি হয়েছে, হাট থেকে বের হয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে খামার উপযোগী ষাঁড় গরু। আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু দেখাবো। দেখি খুব সুন্দর একটি গরু, শাহিওয়াল গরু, কেমন দাম চাচ্ছে দেখি। ভাই কত দাম চাইলেন দাদা ভাই? পঁচানব্বই হাজার দাম চাইলেন। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে দুইটা। দর্শক দেখেন, গরুটা কিন্তু বেশ সুন্দর, শাহিওয়াল গরু, দুই দাঁতের গরু। তো কাস্টমারে ভাই কেমন দাম দিচ্ছে আজকে ভাই? আশি বিরাশি হাজার। দর্শক দেখেন আশি বিরাশি হাজার টাকার গরু নলিন হাট থেকে আজকে দাম হইতেছে। আমরা আপনাদেরকে এই পাশের গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন গরুটার?
একশো বিশ।
এক লক্ষ বিশ। কৃষকের কৃষি চিত্র, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, দাঁত হইছে ভাই?
না, দাঁতে নাই।
দাঁত হয় নাই। কত দাম বলতেছে আজকে কাস্টমারে ভাই?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হাজার দাম দিতেছে। দর্শক দেখেন, আমরা নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি কিছু দেশি ষাঁড় গরু এবং শাহিওয়াল ষাঁড় গরু। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি এক জোড়া সুন্দর গরু আছে, আমরা দাম জানাবো, দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা নেপালিটার কত দাম চাইলেন?
দাম কত? দাম দিবে একশো।
দাম চাচ্ছে এক লক্ষ টাকায় ছোটটা।
তাই কি দেওয়া যাবে না দাতা বাসুর তুমি ব্যবসা করে খাও, মানুষ ব্যবসা করে
কত বললেন ভাই? আশি। দর্শক দেখেন আশি হাজার টাকা দাম দিছে ভাই, দাম চাচ্ছে এক লক্ষ টাকা। আর বড়টা কত চাচ্ছেন চাচা?
গাও দেওয়ার লাগবো যে কি বাসুর।
বড়টা কার? ও চাচার। চাচা বড়টা কত দাম চাইলেন?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দাঁত হইছে? দাঁত চারটা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, চাচা কাস্টমার আজকে কেমন দাম দিছে চাচা?
বিশ পঁচিশ, বিশ পঁচিশ।
এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। দর্শক দেখেন, এটা সম্ভবত এটা নেপালির ভাজ আছে, তাই না কাকা? নেপালি। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি খামার উপযোগী ষাঁড় গরু, শাহিওয়াল এবং দেশি ষাঁড় গরু নলিন হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই আপনারটা কত চাইলেন দাদা ভাই? এক লক্ষ তিরিশ। দাঁত হইছে? দাঁত দুইটা।
কিনা খেলে তুই জুম দিবি, আমি বেচার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কাস্টমার আজকে কত দাম দিচ্ছে ভাই?
দশ বারো করছে আর কি।
এক লক্ষ দশ বারো দাম দেয়। এক লক্ষ দশ বারো হাজার টাকা দাম দেয়। আমরা আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো নলিন হাট থেকে। এই পাশে দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাই আমার। বড় ভাই কত চাওয়া ভাই? কত দাম চাইলেন?
দাম চালাম নব্বই।
শুধু নব্বই হাজার চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত নড়তেছে, পরে হারে নাই।
দাঁত নড়তেছে, পরে নাই। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
পঁচাশি, দুই কম নব্বই।
পঁচাশি থেকে দুই কম নব্বই হাজার টাকা দাম দিতেছে। আহ কৃষকের কৃষি চিত্র ভাই। বড় ভাই কত চাইলেন?
পঁচাশি।
চাওয়া পঁচাশি হাজার টাকা। দাঁত হয়েছে?
দাঁত হয় না, ফাঁসা।
দাঁত ফাঁসাল আছে, পঁচাশি হাজার চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
পঁচাত্তর থেকে সাতাত্তর হাজার। আজকে বাজারটা কেমন ভাই?
আজকের বাজারটা একটু আমদানি বেশি,
আমদানি বেশি, বেচাকিনি কম। দাম কি কম?
দাম কম না, দাম ওই দুই এক হাজার কম বেশি,
কিন্তু আমদানি বেশি, এই কম না, চাহিদা কম। ওকে ভাই, ধন্যবাদ। আজ হলো পহেলা বৈশাখ, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দাদা ভাই কত চাওয়া? একশো পনেরো চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাই? ফাঁসাল আছে এখনো, দাঁতে নাই, দাঁত ফাঁসাল। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে বড় ভাই? নব্বই বিরানব্বই। দর্শক দেখেন, নব্বই বিরানব্বই হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক দেখেন, এই পাশে একটি বিশাল একটি ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড়। দেখি কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাইলেন? একশো তিপ্পান্নতে কিনলেন। কোথা থেকে আসছিলেন? ভরপুর থেকে। পালবেন? হ্যাঁ, চরে বাড়ি। পালবেন, পালার জন্য কিনলেন। এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। দাঁত হইছে? দুই দাঁত বয়স। কুরবানিতে ছাড়বেন। মাশাআল্লাহ, গরুটা বেশ সুন্দর হয়েছে। দর্শক দেখেন। ভাইয়া কত চাওয়া এটা দাদা? কত চাইলেন দাদা এটা?
কোনটা ভাই?
এইটা এইটা দাদা একশো পঁচাশি।
এটার দাম চাচ্ছি পঁচাশি। জি, দাঁত চারটা।
দাঁত কয়টা হয়েছে? দাঁত চারটা হয়েছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে আমার ভাইজান। কাস্টমার আজকে কত বলছে সর্বোচ্চ দাদা?
কাস্টমার বলার তো ঠিক নাই, এই যে আমার এই মুরব্বী কোথায় দেড়শো দিন।
এই মুরব্বী দেড়শো বলতেছে।
জি, আবার কেউ কেউ ষাট পার হয়েছে।
দর্শক আচ্ছা, ষাট পারও হয়েছে, কিন্তু চাচা বলতেছে দেড়শো।
জি হ্যাঁ, দেড়শো ভাঙ্গা বলতেছে, শেষ নাই।
দর্শক দেখেন, দেড়শো ভাঙ্গা বলতেছে। দাদা এটা এটা মাংসের ওজন কতটুকু হবে দাদু?
মাংস ছটা বার হবে আর কি।
ছয়টা পার হবে।
জি,
দর্শক আমাদেরকে ধারণা দিল ভাই, এটা ছয় মনের উপরে হবে আর কি ভাই বলতেছে। এই পাশে একটি গরু আছে, দেখি, একদম দেশি গরু, লাল টকটকা ষাঁড় গরু। ভাই কেমন দাম চাচ্ছে? ভাই কত চাইলেন? এক লক্ষ এক লক্ষ তিরিশ। দাঁত হইছে? চার দাঁত বয়স। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই? কত দাম দেয়? একশো দশ বারো। দর্শক এক লক্ষ দশ থেকে বারো হাজার টাকা দাম দিতেছে এই গরুটার। আমরা নলিন হাটে আছি, এই পাশে দামাদামি হচ্ছে। আহ দেখি ভাইরা দাম দর বললো মনে হয়। তো তিন লক্ষ কম আছে, সপ্তানব্বই, সপ্তানব্বই। দর্শক দেখেন, সপ্তানব্বই হাজার টাকা দাম দিচ্ছে মহাপুর থেকে। দেন নাই? আপনার কাইটা দিচ্ছেন কত ভাই?
ও এক লক্ষ দুই হাজার টাকা, তিন হাজার টাকা বাজা গোজা হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। দর্শক দেখেন ভাইরা সপ্তানব্বই হাজার টাকা দাম দিছে এই গরুটার, হয়ে যাবে সম্ভবত। দেখেন টাকা গোনাগুনি হচ্ছে। আমরা আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরু দেখাবো নলিন হাট থেকে। দেখেন বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু। এই গরুগুলো আসলেই আজকে চাওয়া দাম কেমন ছিল, বেচা বিক্রি কেমন, তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হয়ে গেছে ভাই না? আট হাজার অষ্টানব্বই হাজার টাকা সেই গরুটা বিক্রি হয়ে গেল। দর্শক দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। এ ছোট ভাই কেমন দাম চাইলা ভাই? এক লক্ষ পঁচিশ। দাঁত হয়েছে? দাঁত দুইটা। এক লক্ষ পঁচিশ দাম চাচ্ছে। আজকে কাস্টমারে কত কয়? একশো বলে। দর্শক দেখেন ছোট মানুষ কিন্তু মিথ্যা কথা বলবে না। এক লক্ষ টাকা কাস্টমারের দাম দিতেছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে নলিন গরুর হাট থেকে। এই পাশে একটি গরু আছে, দেখি দাদা কত চাচ্ছে। দাদা কত চাইলেন? একশো পাঁচচল্লিশ। দাঁত কয়টা হয়েছে দাদু? দেখেন দামাদামি হচ্ছে, কানে কানে কথা হচ্ছে, দেখি আহ কত দাম দিতেছে আমরা ধারণা দিব। দাদু কত বললেন? একশো পাঁচ বলছেন। দর্শক দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই দাম দিছে। দাদা দাঁতছে কি? এখনো দাঁতে নাই। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিছে। দেখি এই পাশে টাকা গোনাগুনি হচ্ছে। কোনটা বিক্রি হইলো? এইটা কত বিক্রি করলেন কাকা? এক লক্ষ এক লক্ষ তেরো। দুই দুই দাঁত বয়স না? দুই হাজার কি লস হইলো? কি বাজার খারাপ নাকি? বাজার কম, অনেক বাজার কম, আমদানি আজকে প্রচুর, তাই না? দর্শক দেখেন এক লক্ষ তেরো হাজার টাকা বিক্রি হইলো আজকে দুই দাঁতের গরু। আমরা আপনাদেরকে আরো দেখাবো বেশ সুন্দর সুন্দর কিছু গরু। নলিন হাটে অবস্থান করতেছি, দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন এই পাশে একটি সুন্দর একটি গরু, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাইলেন দাদা ভাই?
দাম দিলাম ভাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। দাঁত হয়েছে দাদা?
দাঁত নাই,
এখনো দাঁত পড়ে নাই। তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাইয়া?
নব্বই বিরানব্বই গয়।
নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন এখনো দাঁত পড়ে নাই, নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম দেয়। আমরা নলিন হাটে ছিলাম, নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু এবং দেশি ষাঁড় গরু। দাদা ভাই কত চাইলেন? একশো পাঁচচল্লিশ। দাঁত কয়টা হয়েছে? দাঁত হয়েছে দুইটা। এক লক্ষ পাঁচচল্লিশ চাওয়া দাম। আজকে কাস্টমারে কত দাম দিতেছে দাদা? এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা। নলিন হাট থেকে এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা এই গরুটার আজকে দাম হইতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। নলিন হাটে প্রচুর প্রচুর আমদানি ছিল আজকে, দেখেন প্রচুর আমদানি, দামটাও মোটামুটি স্বাভাবিক আছে। তো বেচা বিক্রি হচ্ছিল, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।